এরা হলো টুপি-পরা হনুমান বা Capped Langur. মাথার খুলির ঠিক ওপরের অংশের লোমের রং কালো আর বাকি মাথা কমলাটে হলুদ। তাই দেখে যেন মনে হয় মাথায় একটা কালো রঙের টুপি পরে আছে, আর সেই হিসেবেই নামকরণ টুপি-পরা হনুমান। শিশু অবস্থায় এদের গায়ের লোম থাকে সম্পূর্ণ কমলা রঙের। গাছের পাতা, ফল ও ফুল খেয়ে জীবন ধারণ করা এই হনুমান প্রজাতির বিশেষত্ব হলো এরা প্রায় পুরো জীবনটাই গাছের ওপরে কাটায়, মাটিতে প্রায় নামে না বললেই চলে। জঙ্গল টুকরো ও ধ্বংস হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এদের অস্তিত্বও আজ অনেকটাই সংকটের মধ্যে। বড় আকারের ধারাবাহিক জঙ্গল না রক্ষা করা গেলে এমন অপূর্ব সুন্দর প্রাণীদেরও আর এই পৃথিবীতে দেখা যাবে না। এই ভিডিও ধারণ করা আসামের মানস ন্যাশনাল পার্কের বাঁশবাড়ি রেঞ্জ থেকে।